হবে নিশ্চয়, সুমন ভাইয়ের হবে জয়। 29 তারিখ সন্ধ্যাবেলা করাবো বিজয়ের মালা। 29 তারিখ সন্ধ্যাবেলা করাবো বিজয়ের আর এসেছে।
এই যে
ভাঙা উপজেলার চেয়ারম্যান হিসাবে দেখতে চাই, সুমন ভাইকে সবাই চাই। টাকা পয়সা ধন সম্পদের লালসা নাই। থাকবে না আর দুর্নীতি, হবে উপজেলার উন্নতি। দিন বদলের অঙ্গীকারে তার বিকল্প কেহ নাই। ঘোড়া মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, ঘোড়া মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, ঘোড়া মার্কায় জোয়ার এসেছে। ও ভাই রে, ঘোড়া মার্কার জোয়ার এসেছে।
ঘোড়া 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 জয় হবে ইনশাআল্লাহ।
লিটন হোসেন কবিরাজ ভাইয়ের পক্ষ থেকে জাফরুল্লাহ ভাইয়ের উপহার, উপহার, উপহার।
না, ওই সোজা করে ফেলা।
ভাঙা উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী সুমন ভাইকে এই গানটি উপহার দিয়েছেন মোহাম্মদ লিটন হোসেন কবিরাজ, সভাপতি শ্রমিক লীগ, নাসিরাবাদ।
ঘোড়া মার্কা, ঘোড়া ঘোড়া
ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ঘোড়া,
আল্লাহর হস্তে দয়া করে ঘোড়া মার্কায় ভোট দেবেন। আপনাদের কাছে আকুল আবেদন, আল্লাহর হস্তে দয়া করে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। জয় বাংলা। আওয়ামী লীগ ভাঙ্গা উপজেলা শাখা সমর্থিত মোখলেছুর রহমান সুমনকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং প্রাণপ্রিয় ভাঙ্গা উপজেলাবাসীর অস্তিত্ব রক্ষার্থে, ইজ্জত রক্ষার্থে এগিয়ে আসুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা ভোট দেব কিসে? মা বোনেদের কাছে ভোট চাই, কিসে ভোট চাই? বিজয়ের মার্কা, এবারের মার্কা। নেতা কি আছে? কোন সে নেতা? আরো জোরে।
হইছে, আর করা লাগবে না।
সে নেতা? আরো জোরে। মার্কা কি আছে? কোন সে মার্কা? আরো জোরে। বিজয়ের। ঠিক না কিনা? সুমন ভাইয়ের। মার্কা কি? আমরা ভোট দেব কিসে? মা বোনেদের কাছে ভোট চাই, কিসে ভোট চাই? বিজয়ের মার্কা, এবারের মার্কা। নেতা কি আছে? কোন সে নেতা? আরো জোরে।
হইছে, আর করা লাগবে না।
কি মার্কা?
বঙ্গবন্ধু! জয় বঙ্গবন্ধু! নেতা কি আছে? সেই নেতা জোরে বলো। মার্কা কি আছে? সেই মার্কা ঘোড়া। আরেক জোরে। ঘোড়া। জোরে বলো।